এখানে ভাই, আমার বড় ভাইয়ের যে প্যাকেজটি আছে সেটা হচ্ছে আপনার 4 mm এর একটি সিলিন্ডার 5 লিটারের, যেটা ওয়েট আছে, খালি সিলিন্ডারের ওয়েট আছে 8 কেজি 20 গ্রাম প্লাস মাইনাস হতে পারে। সাথে একটি নবনাট থাকবে, এই নবনাট। আর সিলিন্ডার সম্বন্ধে না বললেই নয়, দেখতেই পাচ্ছেন সিলিন্ডারের যে একটা গ্লেস, যেটা সবার পক্ষে সম্ভব না। তো আমাদের রেগুলার সিলিন্ডার সাথে এই নাটগুলো থাকে, নব নাট, এগুলো চায়না থেকে আমদানিকৃত নাট, এগুলো খুব উন্নত মানের নাট। এখানে যদি আমি আপনি একটু দেখাই, ভিতরে মূলত আমরা একটা ফিলিং বাল্ব লাগিয়ে দিয়েছি। এটা আমরা পার্মানেন্ট ফিক্স করিনি, তো এটা সিলেক্ট টেপ দিয়ে লাগাই নিতে হবে। সাথে সিলিন্ডার বাল্বটা একটু লাগাই দিয়েছি। একটা গ্যাস রেগুলেটর আছে, এটা লাগাবো না, নবটাটা বাইরে থাকবে, নাহলে।